ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং কি সুস্থ আছেন বিয়স এখন যে মাছটা লক্ষ্য হতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা বিয়স এই মাগুর মাছকে অন্য কোনো চাষি বেলা বলে থাকি আফ্রিকান বা বিদেশি মাগুর মাছের পোনা বিয়স সবগুলো একই বিয়স আপনারা যারা চাচ্ছেন উন্নত মানের এবং ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করবেন এবং চাষ করতে আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা চাষ করতে পারেন বিয়স আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পণাগুলো রয়েছে দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা আপনি এই হাইব্রিড মাগুর মাছের পোনা কিভাবে চাষ করবেন এবং কয় মাছ চাষ করে বাজারে জাত করতে পারবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে এই মাগুর মাছের পোনা বৃহস্প আপনি এই মাগুর মাছের পোনা কি আপনি যে কোনো খাবারই খাওয়াতে পারবেন মূলত আপনি এখন এক সপ্তাহ খাবার দিবেন সরিষার যে দানা খাবারটা আছে আপনি এক সপ্তাহ এই খাবারটা খাওয়াবেন তারপরে আপনি অন্য কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন যেমন গরুর বুড়ি মরা মুরগি বেকারের পশা লুটি গোবর ইত্যাদি মানে যত বেশি পশ খাবার খাওয়াবেন এই মাগু মাস্টার কি দ্রুত বেশি বড় হয়ে যাবে বিয়স আপনি যদি এই মাগুর মাছটা তিন মাস চাষ করেন তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস যদি আপনি আরও বড় করতে চান যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান এক একটা মাছের পোনা তাহলে আপনার চাষ করতে হবে পাঁচ মাস যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাগুর মাছের পোনার ওজন করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি মাগুর মাছের পোনা বিয়স এই মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা বিয়স আমরা এই মাগুর মাছের পোনা ছাড়া অন্যান্য কোনো কোন মাছের পোনাগুলো বিক্রি করে থাকি যেমন দেশি শিং দেশি মাগুর স্লাপিয়া বোয়াল চিতল আয়ের ইত্যাদি মানে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পোনা এবং রেড়ু সংগ্রহ করতে পারেন দেখতে পারছেন কত সুন্দর চটলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা দেখতে পারছেন পাচ্ছেন আপনি এই মাগুর মাছকে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই মাগুর মাছটা আর কি দ্রুত বেশি বড় হয়ে যাবে দেখতে পারছেন